একদম পারফেক্ট একটা সময় কিন্তু এখন আচার বানানোর। ঘরে কিছু থাকছে না, ভাত খেতে ইচ্ছে করছে না, আপনি কিন্তু এরকম একটা আচার দিয়ে একদম তৃপ্তি সহকারে ভাত খেতে পারবেন। আর এই আচারটা ভাতের থেকে না একদম এমনি শুধু শুধু গরমের সময় খেতে অনেক বেশি মজার হয়। তো এখানে আমি আমগুলাকে 4 পিস করে কেটে নিয়েছি আর স্কিনটাকে সুন্দর করে চিড়ে নিয়েছি। আর এখানে ছিল একটা মশলা, এটা ছিল মেথি, তারপরে হচ্ছে বড় জিরা, মিষ্টি জিরা যেটাকে বলে, আর হচ্ছে কালো জিরা। এটা দিয়ে একটা ফোড়ন দিয়ে তেলটাকে আমি ভালো করে গরম করে নিব। আর এই গরমের কারণে কিন্তু একটা সুন্দর ফ্লেভার আসবে। এখন উঁচা করে 1 চামচ হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়াটা একটু বেশি, এখানে রসুনের পেস্ট আর হচ্ছে জিরা বাটা, সব কিছু একসাথে দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। আর এখন আমি প্রয়োজন মতো লবণ দিয়ে দিব। আর টক জিনিসে কিন্তু লবণটা একটু বেশিই লাগে। তো মশলাটাকে ভালো করে কষিয়ে তারপরে হচ্ছে যে কেটে রাখা আমগুলো, সেই আমগুলো হচ্ছে আমি এই মশলার মধ্যে ছেড়ে দিব। আমার কাছে মনে হয় কি যে প্রত্যেকটা জিনিসেরই একটা নিজস্ব ভাব আছে। আপনি চাইলে আপনার মতো করেও করতে পারেন, আর আপনি চাইলে আমি যেভাবে করেছি সেটা অনুসরণ করেও করতে পারেন। একবার করেই দেখেন, আমি বলবো যে একদম এক কথায় অসাধারণ একটা আচার হবে। তো এখন মশলার সাথে আমটাকে খুব ভালো করে মিক্সড করে নেব। আর এই পর্যায়ে কিন্তু জালটাকে আমি খুব বাড়িয়ে দেব না। এখন হচ্ছে প্রয়োজন মতো এটার মধ্যে আমি চিনি দিয়ে দেব। আর চিনিটা চেষ্টা করবেন সবসময় একবারে দেওয়ার জন্য, কারণ এই চিনিটা যদি আপনি বারবার দিতে চান চিনিতে কিন্তু পানি ছাড়ে। তো একবারে দিতে পারলে হবে কি, পানিটা ছেড়ে আপনি একবারেই এটাকে টানিয়ে নিতে পারবেন। আর যখন চিনিটা গলে যাবে, যখন একটু পানি পানি হয়ে যাবে, সে পর্যায়ে আমি জালটাকে বাড়িয়ে দিব। আর একটু সাবধানে বারবার নাড়াচাড়া করতে হবে, কারণ এটা যদি এর নিচে থেকে লেগে যায় তাহলে কিন্তু মোটেও ভালো লাগবে না। তো এটা কিন্তু মোটামুটি আমার অনেকটাই কষানো হয়ে গিয়েছে, দেখেই কিন্তু বোঝা যাচ্ছে। এখন আমি এখানে সরিষা পেস্ট করে তারপরে হচ্ছে সরিষা দিয়ে দিলাম। এখানে সরিষার পরিমাণটাও কিন্তু আমি আমার আমের অনুযায়ী নিয়েছি, আপনারা আপনাদের আমের অনুযায়ী নেবেন। আর যদি সরিষা বাটা অনেকে পছন্দ করেন না, যদি না দিতে চান তাতেও করে কিন্তু কোনো সমস্যা নেই। তবে আমার কাছে মনে হয় কি যে সরিষার তেলের আচার মানেই হচ্ছে সরিষা, এটার সাথে সরিষাটার যে একটা ফ্লেভার, আর ভাত খাওয়ার সময় যে এটার গ্রেভিটা এত বেশি টেস্টি লাগে সেটা আপনি কল্পনাও করতে পারবেন না। তো সরিষার সাথে আমটাকে কিন্তু এখন খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি আর একটু ভালো করে ভাজা ভাজা করে নেব।
যখন এটা সুন্দর একটা গ্রান বের হবে তখনই বুঝতে হবে যে এটা কিন্তু হয়ে আসছে। এখন আবার আমি আরেকটা মশলা রেডি করে নিব। এটা হচ্ছে পাঁচফোড়ন। এটাকে আমি শুকনা খোলায় ভালো করে একটু টেলে নেব, যেই পর্যন্ত মুচমুচা মানে ফুটে ওঠা না পর্যন্ত সুন্দর করে ভালো করে ভেজে নেব। আবার যদি অতিরিক্ত ভাজেন তাতে কিন্তু মশলার যে সুন্দর গ্রানটা সেটাও আসবে না, তিতা হয়ে যাবে। তো আমার যেটুকু প্রয়োজন মনে হচ্ছে আমি ওইভাবে ভেজে নিচ্ছি, আপনারা আপনাদের মতো করে ভেজে নেবেন। তারপরে এটাকে আমি সুন্দর করে একটা পাউডার করে নেব। আর একদম লাস্ট মুহূর্তে হচ্ছে এই মশলাটা আমি ব্যবহার করব। আমার কাছে মনে হয় কি যে আচারের তিনটা অংশ, একটা হচ্ছে সরিষার তেল, আরেকটা হচ্ছে পাঁচফোড়ন, আরেকটা হচ্ছে সরিষা বাটা। তো আমার মশলাটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। আর এটা দিয়ে কিন্তু আমি জাল করব না, ঠান্ডা অবস্থায় এই মশলাটা আমি আচারের সাথে মিক্সড করব। তাতে করে পাঁচফোড়নের যে সুন্দর একটা গ্রান আছে এটা অনেক বেশি থাকবে। তো আমি এটাকে সুন্দর করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এটা মেশানো হয়ে গেলে কিন্তু আমি এখন কাচের জারে এটা সংরক্ষণ করব। ছোটোবেলা থেকে মাকে দেখতাম যে আচার মানে হচ্ছে কাচের জারে রাখতে হবে, এতে করে দীর্ঘদিন ভালো থাকে। তো আমিও একটা কাচের জার নিয়েছি, এখন কাচের জারের মধ্যে এটা সুন্দর করে সংরক্ষণ করে রাখবো। সবাইকে রিকোয়েস্ট করব যে অবশ্যই আমার এই ভিডিওটা ফলো করে একবারের জন্য হলেও এভাবে ট্রাই করে দেখবা যে আসলে কত টেস্টি একটা জিনিস। আর আমার ভিডিও দেখে যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে একটুও কিন্তু ভুলবা না। তো এই সিজনে একবার হলেও এটা করে খেয়ে দেখো। আর একটা জিনিস আমি তোমাদের সাথে বলতে ভুলে গিয়েছিলাম, আমি লাস্টের দিকে কিন্তু কয়েকটা গোটা রসুন দিয়েছি। আচার মানেই হচ্ছে কিন্তু অনেক রসুন দিতে হয়, তাহলে আচারের ফ্লেভারটাও ভালো থাকে, আচার দীর্ঘদিন ভালোও থাকে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।